মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি মাঝারি ফলদায়ক হতে চলেছে। গ্রহের অবস্থান অনুসারে আপনাকে আর্থিকভাবে খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনার ব্যয় খুব বেশি থাকতে পারে এবং আপনার স্বাস্থ্য সমস্যাও বাড়তে পারে। যাই হোক, আপনি কেরিয়ারের ব্যাপারে ভালো সাফল্য অর্জন করতে পারবেন এই মাসে। চাকরি ও ব্যবসায় আপনার দক্ষতা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। বৈবাহিক জীবনে উত্থান পতনের মধ্যে পারস্পরিক সম্প্রীতি থাকবে, যা আপনার সম্পর্ককে সুরক্ষিত রাখবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। বিদেশে যাওয়ার সম্ভাবনা প্রবল হবে এবং যারা ইতিমধ্যে এই দিককে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা ভালো সাফল্য পেতে পারেন। এটি আর্থিকভাবে উত্থান পতনের ভরা একটি মাস হতে চলেছে। পারিবারিক জীবনে শান্তির সম্ভাবনা রয়েছে। কর্মের দিক থেকে এই মাসটি আপনার জন্য অনুকূল হতে পারে। চাকরিতে আপনার আধিপত্য বাড়বে। ব্যবসায়িকদের জন্য এই মাসটি অনুকূল হবে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে। এই মাসটি পারিবারিক বন্ধুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। আপনার পিতামাতার স্বাস্থ্য ভালো থাকার একটি শক্তিশালী সম্ভাবনা রয়েছে, যা আপনার চ্যালেঞ্জগুলি হ্রাস করবে। আমরা যদি আপনার প্রেম জীবনের দিকে তাকাই, তাহলে এই সময়টি প্রেমের সম্পর্কের জন্য অনুকূল হবে। আপনি আপনার প্রিয়তমাকে বিয়ে করেও সফল হতে পারেন। বিবাহিতদের জন্য মাসটি শুরুটি অনুকূল হবে, কারণ বৃহস্পতি এবং শুক্রের প্রভাবের কারণে আপনার এবং আপনার জীবনসঙ্গীর মধ্যে ভালো মিল থাকবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে এই মাসটি আর্থিকভাবে বড় উত্থান পতন নিয়ে আসতে পারে। আপনি আয়ের নতুন উৎস এবং একটি নিশ্চিত উপায় খুঁজে পেতে পারেন, যার মাধ্যমে আপনার অর্থ আপনার কাছে আসতে থাকবে। ব্যবসা থেকেও অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসে। স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। অনিয়মিত রক্তচাপ এবং রক্তচাপ সংক্রান্ত অন্যান্য সমস্যাও আপনাকে বিরক্ত করতে পারে এই সময়ের মধ্যে।
সাবধানে গাড়ি চালান, কারণ কোনো ধরনের দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র আপনার সতর্কতাই আপনাকে সমস্যা থেকে বাঁচাতে পারে। উপায়, আপনার প্রত্যেক মঙ্গলবারে গুড়ের লাড্ডু বানিয়ে গোমাতাকে খাওয়ানো উচিত। আপনি যদি সর্ববিদ্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। মেষ রাশি।